আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Parvin Kitchen. আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ডিমের অমলেট। আপনারা শুনে হয়তো খুব অবাক যাচ্ছেন, ডিমের অমলেট সেটা তো সবাই জানে, কিন্তু আমি আজকে যেভাবে তৈরি করব সেটা একটু আলাদা। আমরা সাধারণত ডিমের অমলেট তৈরি করি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, বড় জোর একটু টমেটো মালাই ইউজ করি, বাট আমি আজকে যেভাবে তৈরি করব সেটা সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে। তো তার জন্যে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন, আমার পাশে থাকুন এবং দেখুন কিভাবে আমি ডিমের অমলেট তৈরি করি। ডিমের অমলেট তৈরি করার জন্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা আলু আর অর্ধেকটা গাজর কিভাবে ছোট করে কেটেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমি আলু আর গাজরটাকে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স আর দেব সামান্য পরিমাণে লবণ, আর দেবো এখানে পরিমাণ মতো পানি। তো প্রথমে আমি কি করব, এটাকে আমি হালকা করে দু থেকে তিন মিনিটের মধ্যে আমি এটাকে সেদ্ধ করে নেব। আলু আর গাজর সেদ্ধ হয়ে যাচ্ছে, খুব একটা বেশি কিন্তু সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ডিমের অমলেটটা ভালো তৈরি হবে না। তো চলুন এবার আমি কিভাবে তৈরি করি সেটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তো এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজকে আমি ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু খুব মিহি করে কাটবেন, তাহলে অমলেটটা কিন্তু খুব সুন্দর হবে। তো আমি পেঁয়াজটা এখানে দিয়ে দেবো। আমি নিয়েছি টমেটো, অর্ধেকটা নিয়েছি, এটাও ছোট করে কেটে নিয়েছি, তো আমি এটাও এখানে দিয়ে দেবো। নিয়েছি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, সেটা ছোট করে কেটে নিয়েছি, আমি এটা ওখানে মিক্স করে দেবো। আর দেবো ধনে পাতা, ধনে পাতাটা আমি নিয়ে নিচ্ছি ছোট করে কেটে এখানে দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে লবণ, যেহেতু আমি আলু আর গাজরের লবণ দিয়েছিলাম তাই লবণের পরিমাণটা এখানে অল্প পরিমাণে ইউজ করলাম। এখন আমি এটা কি করব, হাতের সাহায্যে সমস্ত ভালো করে মেখে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো যে আলু আর গাজরটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি অ্যাড করে দেব। আর দেব দু চামচ পোস্ত। আমি সমস্ত উপকরণ আবারও একবার ভালো করে মিক্স করে নেব।
খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আমি মিশ্রণটাকে মেখে আমি সাইডে রেখে দিয়েছি। অন্যদিকে আমি আবারও একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেবো ডিম। আমি এখানে তিনটে ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে এটা কম বেশি করে নিতে পারেন। ডিমটা আমি নিয়ে নিয়েছি। এখানে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আমি ডিমটাকে ভালো করে ফেটে নেব। ডিমগুলো ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি কি করব, যে মিশ্রণটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণের মধ্যে আমি এই ফেটানো ডিমটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি সমস্ত উপকরণ আবারও ভালো করে মিক্স করে নেব। আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এখন আমি দেব সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডিমের ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং দু মিনিট লো ফ্লেমে আমি ডিমের অমলেটটাকে তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদেরকে আবার দেখিয়ে দিই ডিমের অমলেটটা কতটা তৈরি হলো। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ডিমের অমলেটটা অনেকটাই তৈরি হয়ে গেছে। আমি একবার কি করব, একবার আমি একবার উল্টে দেব। উল্টাবার সময় খুব সাবধানে আপনারা উল্টে দেবেন, না হলে কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইভাবে আমি অপর পিঠটা আমি আবারও দু মিনিট এইভাবে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ডিমের অমলেটটা কিন্তু অনেকটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মতো ডিমের অমলেট কে কে বাড়িতে তৈরি করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও তৈরি করেননি তাদেরকে আমি দিয়ে রিকোয়েস্ট করব তারা যেন এইভাবে ডিমের অমলেট তৈরি করে তাদের পরিবারকে খাওয়ায়। এটা একটা আলাদা টাইপের একটা ডিমের অমলেট, স্বাদটা কিন্তু একটু আলাদা, খেতেও কিন্তু দুর্দান্ত। তো আপনারা ট্রাই করুন, এভাবে চেষ্টা করুন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আর আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন ডিমের অমলেটটা প্রপারলি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। কতটা সুন্দর হয়েছে, কতটা ইউনিক দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আমি আপনাদেরকে এটা কেটে দেখাবো, ভেতরটা কত সুন্দর হয়েছে সেটা একবার দেখাবো আপনাদেরকে।
ডিমের অমলেটটা তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে ঢেলেও নিয়েছি। এখন আমি আপনাদেরকে কেটে একটু দেখাবো ভেতরটা কত সুন্দর হয়েছে, সেটা একবার দেখাবো বন্ধুরা আপনাদেরকে। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। থিকনেসটা দেখুন বন্ধুরা। তো আপনারাও এইভাবে ট্রাই করুন এবং আমাকে কমেন্ট করে জানান। খোদা হাফেজ।